আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill vlog and cooking channel থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। শ্বশুরবাড়িতে এসে পুকুরে মাছ ধরলাম, নারকেল গাছ থেকে ডাব পেড়ে খেলাম এবং রাতে পেলাম জন্মদিনের সারপ্রাইজ, সাথে পেয়েছি অনেকগুলো গিফট। সেগুলোই আপনাদের মাঝে আজকে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি জুড়ে অনেক কিছু থাকছে, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। শীতের সকালের মৃদু রোদে সবাইকে শুভ সকাল জানিয়ে আমার ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ভিডিওটি দেখা যারা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। গ্রাম বাংলার প্রাকৃতিক সবুজের সমারোহ দেখলে মনটা কিন্তু এমনিতেই আমাদের ভালো হয়ে যায়। প্রকৃতি দেখে মন ভালো করছিলাম ও আপনাদেরকেও দেখাচ্ছিলাম। সকালের নাস্তায় আম্মু আমাদের জন্য মোরব্বা রেখে দিয়েছিল, তো সেটাই গরম করে নিচ্ছি। যখনই ভিডিও করতে গেছি তখনই দেখি কারেন্ট নাই, তো পাশে একটু লাইট জ্বালিয়ে নিলাম। আজকে লোডশেডিংয়ে অনেক সমস্যা করতেছিল, যখনই ভিডিও করি দেখি যে কারেন্ট নেই। তো আমি রান্নাঘরে মোরব্বাটা গরম করতেছিলাম, আর পিছন সাইডে কিন্তু শ্বশুরবাড়ির বিশাল বড় একটা সুপারি বাগান আছে, এখানে কিন্তু অনেক পরিমাণ সুপারি হয় মাশাল্লাহ। প্রতি বছর কিন্তু এই বাগান থেকে লাখ লাখ টাকার সুপারি বিক্রি করা হয়। তো ভিতরে কিন্তু অনেক বড়, তো আমি ভিতরে গেলাম না একা একা। আয়নের বাবা থাকলে কিন্তু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতে পারতাম। তো আজকে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছিল, তার জন্য কিন্তু ভালোই লাগছিল, বেশি একটা শীত অনুভব হচ্ছিল না। গতকালকে কিন্তু প্রচুর পরিমাণে শীত ছিল। আর এইদিকে কিন্তু আম্মুর সকালে রান্নাবান্না শেষ, রাইস কুকারে ভাত রান্না করে ঢেলে রেখে দিয়েছে এবং এখানে দেশি মুরগি রান্না করেছে আলু দিয়ে সকালবেলা, আর সবজি গরম করে নিয়েছে। আর এই দিকে কিন্তু দুধটা এনে রেখে দিয়েছে জাল করার জন্য। সকালের খাবার দাবার শেষ করে সবাই কিন্তু মাছ ধরতে গেছে। ওইদিকে তো আমিও আসলাম দেখার জন্য। ওইটা কিন্তু গরুর ঘর। তো আজকে কিন্তু পুকুর থেকে অনেক মাছ ধরা হবে। মাছ ধরা দেখতে কিন্তু আমার কাছে খুব ভালোই লাগে, যে মাছ ধরার আগে জাল ফেলার সময় মনে হয় যে কি না কি ওঠে, কয়টা মাছ উঠবে। তো দেখার জন্য চলে আসলাম। ওইদিকে কিন্তু আম্মু দুপুরে রান্না বান্নার জোগাড় করছে। তো আমি আইয়ান চলে এসেছি মাছ ধরা দেখার জন্য। ওই পাশে কিন্তু তারা মাছ ধরছে, তো আমরা এই পাশে দাঁড়িয়েছিলাম, ওই পাশে যাইনি। আমরা একা একা যাওয়ার সাহস পাচ্ছিলাম না, তার জন্য এপারেই দাঁড়িয়েছিলাম, এদিক দিয়ে ঘুরে যেতে হতো, তো তার জন্য দাঁড়িয়ে দেখলাম। তারপরে কিন্তু একটু পরে তারাও আমাদের এখানে চলে এসেছিল। এখানে কিন্তু এই মাছ উঠানো হয়েছে, সাথে কিন্তু সবাই ছিল।
অলরেডি অনেকগুলো মাছ ধরা হয়ে গেছে, আর এইদিকেও কিন্তু উঠিয়েছে। এই মাছগুলো ধরা হয়েছে, কিছুটা খাওয়া হবে বাড়িতে আর কিছুটা আমরা নিয়ে যাব আমাদের সাথে করে বাসায় গিয়ে খাওয়ার জন্য, তার জন্যই কিন্তু ধরা হয়েছে। আর অল্প কিছু মাছ আমার দাদা শ্বশুরদেরকেও দেওয়া হয়েছিল। এখানে কিন্তু মাছ উঠিয়ে নিয়ে আসছে, তো বের করছে, দেখতে কিন্তু ভালোই লাগছে মাশাআল্লাহ। এবার কিন্তু মাছ উঠেছে, মাছগুলো মোটামুটি একটু বড় হয়েছে, আগে কিন্তু একবারেই ছোট ছোট ছিল। অনেক কষ্ট করেই কিন্তু এই মাছগুলো ধরা হয়েছে, মানে সকাল থেকে একবারে দুপুর পর্যন্ত মাছ ধরছে, অনেক কষ্ট হয়েছে, সবাই কিন্তু অনেক কষ্ট করেছে। আমার ভাইও কিন্তু মানে অনেক মজা পাচ্ছিল মাছ ধরে, তো ও কিন্তু কিছুই করেনি, তারপরও মানে একটু নেমেছিল, সাথে সাথে ই করতেছিল, উৎসাহ দিতে চেয়েছিল। দেখতে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে থাকেন। লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিয়ে আসা হয়েছে এখানে এই মাছগুলো কিন্তু আমরা নিয়ে যাব আমাদের সাথে করে কুমিল্লা। মাছগুলো বাড়িতেই রেখে যাব, আম্মু আজকে কুটে তারপরে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিবেন। আমরা যেদিন যাব সেদিন নিয়ে যাব ফ্রিজ থেকে বের করে, তো বরফ অবস্থায় নিয়ে যাব, তার জন্য আগে ধরে রেখে গিয়েছে, কারণ সময় খুবই কম, অনেক কিন্তু ব্যস্ততায় দিন কাটছে, সময়ের মধ্যে কিন্তু অনেক কিছু করা লাগছে। আমরা যেহেতু আবার আমাদের বাসায় যাব, আমাদের বাসায় একটা মিলাদের প্রোগ্রাম আছে, তার জন্য আমাদেরকে যেতে হবে। কালকে অবশ্য চলে যাব। তো এখানে এই মাছগুলো হলো আমাদের নেওয়ার জন্য মাছ, আর এই মাছগুলো হলো আজকে বাড়িতে কেনা, সরি কালকে বাড়িতে রান্না করা হবে, আজকে কুটে ধুয়ে পরিষ্কার করে রাখা হবে। তো কালকের জন্য কালকে রান্না করবে। তো তারা খাওয়ার পরিমাণ অল্প পরিমাণে রেখেছে, বলে তোমরা তোমাদের জন্য নিয়ে যাবে সেটা আলাদা করেই রাখো, আর এই অল্প কয়টা রান্না করলেই হবে এনে। মাছ ধরা শেষে আয়ানের বাবা দেখলো যে গাছে ডাব হয়েছে, তো বললো যে ডাব খাবো। তো কিভাবে পারবে, কেউ তো গাছে উঠতে পারে না, আর গাছে ওঠার লোকও পাচ্ছিল না। পরে হাঁসের মাথায় কাঁচি বেঁধে তারপরে ডাব পাড়ছিল, কিন্তু অনেক কষ্ট করে অনেক যুদ্ধের পর অবশেষে ডাব পাড়তে পেরেছে তিনটা, আরও তিনটা পেরেছিল কিন্তু ফেটে গিয়েছিল। সেই ভিডিওটা তো খুবই হাস্যকর ছিল, তো আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না। ডাব পেরেছিল ঠিকই, কিন্তু তিনটাই ফেটে গিয়েছিল। এই যে দেখুন, এই যে ডাব পাড়ার পর সাথে সাথে কিন্তু সব পানি পড়ে গিয়েছিল। তো এই নিয়ে সবাই কিন্তু হাসাহাসি করছিল। তো খাওয়া দাওয়া শেষ করে গোসল করে তারপর খাবার দাবার শেষ করে এখানে কিন্তু হয়ে গেছে সন্ধ্যার সময়। হাঁসরা হাঁসেদের বাসায় যাচ্ছিল, আর ওইদিকে কিন্তু হাঁসের পিঠে মুরগি উঠেছিল, তো সেটা আমরা মানে দেখে হাসাহাসি করছিলাম।
হালকা হালকা কিন্তু শীত পড়াও শুরু হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আজকে আমার জন্মদিন ছিল, তো আমার ভাই, দেবর, ননদ এবং আয়ানের বাবা সবাই মিলে আমাকে সারপ্রাইজ দিল। তো আমি জানতাম না তারা যে কেক আনবে। তো তারা সবাই প্ল্যান করে হঠাৎ আমার দেবর 9টার সময় কেক নিয়ে এবং বেলুন নিয়ে মোমবাতি নিয়ে চলে এসেছে। সারপ্রাইজটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি। সবাইকে অনেক ধন্যবাদ সারপ্রাইজ দেওয়ার জন্য। কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, তখন মন খারাপ হয়ে গিয়েছিল সবারই। চেয়েছিলাম যে একটু সাজিয়ে ডেকোরেশন করে সবাই দাঁড়িয়ে ছবি টবি তুলবো, তো তার হলো না। যে যেখানে বসা ছিল সেই অবস্থায় কেকটা কাটা হয়েছিল। কারেন্টের জন্য অপেক্ষা করছিল, প্রায় 10টা বেজে গিয়েছিল, কারেন্ট আসছিল না। আর বাচ্চারা তো বুঝতেই পারেন কেক দেখলে আর ধৈর্য ধরে না, কখন খাবে। সেই কেক খাওয়ার জন্য সবাই কিন্তু পাগল হয়ে গিয়েছিল। তো এই যে আমার জন্মদিন পালন করা হচ্ছে, নিজেরা নিজেরাই কিন্তু আনন্দ করছিলাম। আমার ভাই ছিল, ননদ, দেবর, আয়ানের বাবা আইয়ান, আমার শাশুড়ি আম্মু। তো এই যে কেক কাটা শেষ, তো আমার দেবর বলছে যে এরকম আস্তে আস্তে কাটলে হবে না, বেশি করে কেটে দিচ্ছি। এই যে কেটে দিল। তো একটা মজার কাহিনী বলি, এখানে আমার দেবর হ্যাপি বার্থডে বেলুন রেখে গায়ে হলুদ লেখা বেলুন নিয়ে এসেছিল। এটা নিয়ে তো হাসতে হাসতে সবাই শেষ। আলহামদুলিল্লাহ, শ্বশুরবাড়িতে প্রথমবারের মতো জন্মদিন পালন করা হলো। বাকি জন্মদিনগুলো তো বাসায় করা হয়েছিল। তো এই প্রথমবারের মতো কিন্তু আমার শ্বশুরবাড়িতে জন্মদিন উদযাপন হলো। তো আমি ভাবছিলাম কিছুই হবে না, কিন্তু হঠাৎ আমার দেবর কিন্তু রাত্রেবেলা কেক নিয়ে এসেছে। ওদের সবারই প্ল্যান ছিল কেক নিয়ে। আমার ভাই বেশি উৎসাহ দিয়েছে যে না, আপুর জন্মদিনে কেক কাটবো। তারপরে কিন্তু সবাই মিলে নিয়ে এসেছিল। জন্মদিন উপলক্ষে কিন্তু আমি গিফটও পেয়েছিলাম। আমার শাশুড়ি আম্মু এই থ্রি পিসটা আমাকে গিফট করেছেন। রাতের বেলা তো বাজারে যেতে পারেনি, তো আমাদের বাড়ির পাশে চাচা তো জাল থ্রি পিস বিক্রি করে, তো সেখান থেকে এই থ্রি পিসটা নিয়ে আসা হয়েছে। তো আমরাই রেখেছি পছন্দ করে। আমার শাশুড়ি আম্মুর কিন্তু একটু লাইট কালার পছন্দ, তো সেও বলল যে এটা রাখার জন্য। তো সিম্পলের ভিতরেই এই ড্রেসটা রেখে দিলাম। তো গলায় কাজ করা ছিল আর নিচের দিকটাও কিন্তু একটু কাজ করা ছিল, রাফ ইউজ করা যাবে। আর আমার দেবরও কিন্তু আমাকে দুইটা থ্রি পিস দিয়েছে, একটা ওয়ান পিস আর একটা থ্রি পিস জন্মদিন উপলক্ষে। তো ওয়ান পিসটা হচ্ছে এই যে, এটাও কিন্তু মাস্টার ইয়েলো কালার। ওনাকে জীবনের প্রথম কারোর জন্য কেনাকাটা করেছে, মেয়ে মানুষ মানে আমার জন্য। এই আর একটা থ্রি পিস। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। শ্বশুরবাড়ির আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসবো খুব শীঘ্রই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।